সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা বাঙালির শিল্প ও সংস্কৃতি থেকে বড় প্রশ্নের সাজেশন দেখব। তাহলে শুরু করা যাক। এখানে পাঁচটা পার্ট আছে, এই পাঁচটা পার্টের মধ্যে থেকে যে কোনো চারটে পার্ট থেকে একটা করে কোশ্চেন আসবে, অর্থাৎ চারটে কোশ্চেন আসবে, তার মধ্যে থেকে আমাদের দুটো অ্যান্সার করতে হবে। এক নম্বর চিত্রকলা, চিত্রকলার আন্ডারে পটশিল্প আর রামকিঙ্কর বেইজের অবদান, এই দুটো খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে পটশিল্পটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দু নম্বর চলচ্চিত্র, চলচ্চিত্রতে মৃণাল সেন, ঋত্বিক ঘটক আর তরুণ মজুমদার, এই তিনজনের অবদান। তার মধ্যে মৃণাল সেন আর তরুণ মজুমদারটা খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য। নেক্সট বাঙালির বিজ্ঞান চর্চা, এখানে এক নম্বর বিধানচন্দ্র রায়, কাদম্বিনী বসু, প্রফুল্লচন্দ্র রায় আর সত্যেন্দ্রনাথ বসু, এই চারটেই খুব ইম্পর্টেন্ট। নেক্সট ক্রীড়া সংস্কৃতি, এর আন্ডারে ফুটবল, সার্কাস, এই দুটো ইম্পর্টেন্ট। আর একটা হলো আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন বাঙালি ক্রীড়াবিদের কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট গানের ধারা থেকে অনেকগুলো ইম্পর্টেন্ট, কিশোর কুমার, কাজী নজরুল ইসলাম, সলিল চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন আর লোকসঙ্গীতের ধারা। তো এই এতগুলো ইম্পর্টেন্ট, তো তোমরা চাইলে গানের ধারাটা স্কিপ করতে পারো, বাকি চারটে কিন্তু ভালো করে দেখতে হবে যেইগুলো ইম্পর্টেন্ট দিলাম। চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন সাবজেক্টে সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.